কারো কারো কাছে বিলাসী জীবন মানে দামি গাড়ি, সুরম্য অট্টালিকা কিংবা কেদারস্থ পোশাক। আবার অনেকের কাছে বিলাসিতা মানে পেট পূজা, খাবারকে ঘিরেই আবৃত হয় তাদের জীবন। ভাবছেন খাবারের পিছনে কতই বা খরচ করা যায়। তবে বলি, এমন খাবারও আছে যা মুখে তুলতে পকেট থেকে চলে যাবে লাখ লাখ টাকা। বিশ্বের সবচেয়ে সুস্বাদু খাবারগুলো একটি caviar. caviar মূলত এক ধরনের সামুদ্রিক মাছের ডিম। দেখতে জেলি দিয়ে তৈরি ছোট ছোট বলের মতো। সাধারণত কালো, জলপাই, ধূসর ও কমলা রঙের হয় এই caviar. বেলুগা স্টারজেন মাছ থেকে পাওয়া caviar কে বলা হয় পৃথিবীর সবচেয়ে সুস্বাদু খাবার। বেলুগা caviar যেমন সুস্বাদু তেমনই দুর্লভ। অন্যান্য মাছের মতো মৌসুমি ভেদে ডিম পারে না এই মাছ। একটি বেলুগা স্টার্চের পূর্ণ বয়স্ক হতে সময় নেয় প্রায় 20 বছর। এরপর মাছটিকে হত্যা করে তার পেট থেকে ডিম সংগ্রহ করা হয়। শিকারের কারণে মাছ বিলুপ্ত প্রায়, তবে এখন প্রযুক্তির মাধ্যমে মাছ বাঁচিয়ে রেখেও caviar সংগ্রহ করা হচ্ছে। আরেকটি জনপ্রিয় caviar হলো অ্যালবিনো স্টারজেন মাছের ডিম। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস অনুযায়ী ইরানের ক্যাম্পিয়ান সাগর থেকে শিকার করা একটি অ্যালবিনো স্টারজেন মাছের 1 কেজি caviar এর সর্বোচ্চ দাম উঠেছিল $34,500, যা বাংলাদেশি মুদ্রায় 41 লাখ টাকারও বেশি। মজার বিষয় হলো, আকাশচুম্বী দামের এই caviar একসময় স্বল্প আয়ের মানুষের খাবার ছিল। সে সময় রাশিয়ার মৎস্যজীবীরা প্রতিবেলার খাবারই caviar খেতেন।